হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমরা যারা পুডিং বানাতে পারি কিন্তু ক্যারামেল বানাতে পারি না, আজকের ভিডিওটা তাদের জন্য। ক্যারামেল ছাড়া পুডিং কিভাবে বানাবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে তিনটা ডিম নিয়েছি। ডিম কিন্তু একবার কুসুম, তারপরে লাল অংশ পুরোটাই আর কি নিব। এখানে আপনার ইচ্ছা মতো আর কি ডিম নিয়ে নেবেন। ডিমটা আমি ভালো করে ফাটিয়ে নেব। আর এই পুডিংটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ঠান্ডা হলে আরও ভালো লাগে। আর এটা কিন্তু একদমই স্বাস্থ্যসম্মত। পুডিংয়ের জন্য ডিমটাকে কিন্তু ভালো করে একদম ফাটিয়ে নিতে হবে। আমি কিন্তু একটা চামচের সাহায্যে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে যে কোনো জিনিস দিয়ে আর কি ডিমটাকে ফাটিয়ে নিতে পারেন। আর এটা কিন্তু বানাতে এত বেশি প্যারা না, একদমই অল্প সময়ে হয়ে যায়। আমি কিন্তু এটা চুলায় বানাবো, আপনার ইচ্ছা করলে এটা ওভেনেও আর কি বানিয়ে তৈরি করে নিতে পারেন। পুডিং বানানোটা কিন্তু সহজ কাজ, কিন্তু আমরা অনেক সময় ক্যারামেল বানাতে পারি না দেখে পুডিং কিন্তু আমাদের তেমন একটা ভালো হয় না কিংবা নষ্ট হয়ে যায়। আর এই তো আমি এখানে গুঁড়ো দুধ নিয়ে দিলাম। গুঁড়ো দুধটাকে কিন্তু ভালো করে একবারে ডিমটার সাথে মিক্সড করতে হবে যাতে কোনো দানা না থাকে। তাই তো আমি গুঁড়ো দুধটাকে আর কি ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই পুডিংটা কিন্তু আপনি খুব সহজে বানিয়ে নিতে পারেন। আর এই পুডিংটা বানাতেও কিন্তু অনেক সময় লাগে না। অনেক সময় দেখা যায় বাচ্চারা কিন্তু খুব জেদ ধরে বিকালবেলা নাস্তার জন্য, আর বাচ্চাদের একটু ক্ষুধাও লাগে, তাই এটা কিন্তু খুব অল্প সময়ে বানিয়ে দিতে পারেন। এটা বানাতে প্রায় আধা ঘন্টার সময় কম লাগে। আর এই এখানে চিনিটা কিন্তু পরিমাণ মতো, আমি কিন্তু একদমই অল্প চিনি দিয়েছি। তোমরা ইচ্ছা করলে এখানে সাধ্য মতো আর কি যার যতটুকু চিনি প্রয়োজন ততটুকুই আর কি চিনি দিয়ে দিতে পারো। চিনিটাকেও ভালো করে এভাবে মিক্সড করে নিতে হবে। চিনিটা যখন একবারে গলে যাবে তখন কিন্তু আমি দুধটা অ্যাড করে নিব। আর আমার এখানে আগের কিছু দুধ ছিল, আধা আধা লিটারের মতো দুধ আর কি জাল করা ছিল। আর এখানে কিন্তু দুধটাও এত বেশি জাল করতে হবে না, শুধু একটু ফেনা তুলে তারপরে ঠান্ডা করে নিলেই হবে। এখানে আমার আধা লিটারের মতো দুধ ছিল, সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দুধটাকে ভালো করে আমি এখানে মিশিয়ে নেব আর কি চিনি আর হচ্ছে ডিমটার সাথে। এটা বানাতে একদমই পরিশ্রম কম, তারপরে খেতেও খুবই মজা লাগে। এটা যে একবার খাবে সে মনে হয় আর ওইভাবে পুডিং বানানোর চেষ্টা করবে না, এভাবেই কিন্তু পুডিং বানিয়ে খাবে। দেখতেই পাচ্ছেন আমি এটার মাঝে কাচের বাটিটার মাঝে আর কি বসিয়ে দেব। তে ভালো করে দুধটা যখন মিক্সড করা হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে ইয়ে বসিয়ে দেবো আর কি চুলায়। আমি তো চুলাই করব। চুলার মাঝে আমি একটা পাতিলে পরিমাণ মতো পানি নিয়ে নিব, নিয়ে তারপরে এটা বসিয়ে দেব। আমার এই পাতিলটা কিন্তু একদমই ছোটো হয়ে গিয়েছিল, তারপরে আমি এখানে একটা বড় পাতিলে আর কি বসিয়ে দিয়েছি।
কমপক্ষে একবারে আধা ঘন্টার মতো সময় লেগেছে আমার, এটা কিন্তু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। আর এটা কিন্তু একদমই সাদা হয়, আর দেখতেও যেমন হয় খেতেও কিন্তু খুবই টেস্ট হয় আর অনেক সফট হয়। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর এরকম পুডিং অবশ্যই বানিয়ে খাবে, খেয়ে তারপরে আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। আজকের মতো টাটা।